আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে নাবালিকার বিয়ে রুখে দিল এলাকার মানুষ। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং বিয়ের আসর থেকেই গ্রেপ্তার করে পাত্রকে। আজ তাকে বারুইপুর আদালতে পাঠানো হয়। মঙ্গলবার জয়নগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে জয়নগর থানার অন্তর্গত হাটপাড়া সর্দারপাড়ায় এক নাবালিকার বিয়ে হচ্ছে। সত্যের তথ্যের গুরুত্ব দিয়ে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে এসআই চন্দ্রনাথ মণ্ডলের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল ঘটনাস্থলে পৌঁছায় এবং বিয়ের আসর থেকেই পাত্রপাত্রীকে থানায় তুলে নিয়ে আসেন। এরপর নাবালিকা পাত্রীকে রাতেই হোমে পাঠানো হয় এবং অভিযুক্ত যুবক কাঞ্চন সর্দারকে গ্রেপ্তার করা হয়। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে, মথুরাপুর থানার অন্তর্গত লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলের দশম শ্রেণীর এক ছাত্রীকে জয়নগর থানার হাটপাড়া সর্দারপাড়ায় নিজের বাড়িতে এনে বিয়ে করছিল কাঞ্চন সর্দার। এলাকার মানুষ সাথে সাথে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে দুজনকেই তুলে নিয়ে আসে। ঘটনায় অভিযুক্ত কাঞ্চন সর্দারকে আজ জয়নগর থানা থেকে বারুইপুর আদালতে পাঠানো হয়।